ভিডিওর শুরুতে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর আপনাদের সবার ভালো কাটুক। গত একুশে ডিসেম্বর দু হাজার তেইশ গীতা জয়ন্তী মহোৎসব উপলক্ষে গিয়েছিলাম মায়াপুর। ছিলাম মায়াপুর ইসকনের ক্যাম্পাসের মধ্যে থাকা ভবনে। এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ মায়াপুর ইসকনের ক্যাম্পাসটি ঘুরে দেখাবো, তার সাথে দেখাবো গীতা জয়ন্তী উৎসব উপলক্ষে মায়াপুর ইসকনে কী কী হয়। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তো দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, সাথে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে আমি একটি ভিডিও দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান আপনারা পান। তাহলে চলুন শুরু করা যাক।
নমস্কার, আমি বেনু, VloggerBeanu ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা আছি মায়াপুরে, আর আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন মায়াপুরের নবনির্মীয়মান মন্দিরটি, অর্থাৎ temple of vedic palatoriam মন্দিরটি। আমরা মায়াপুরে এসেছি গীতা জয়ন্তী উৎসব উপলক্ষে। আর প্রত্যেকবারের মতো আমি একা আসিনি, আমার সাথে সৌরভ আছে এবং আমার মেয়ে এসেছে, সে এখন হোটেলে আছে। তো চলুন এখন ইসকনের মধ্যে যাওয়া যাক এবং ওখানে গীতা জয়ন্তী উপলক্ষে কি কি হচ্ছে সেগুলো দেখা যাক। আমরা কিন্তু মায়াপুরে গতকাল রাত্রে এসেছি, মানে রাত্রে ঠিক নয়, বিকালের দিকে এসেছিলাম। আজকে সকালে মায়াপুরের বিভিন্ন জায়গা অলরেডি ঘুরে দেখা হয়ে গেছে, সেগুলোতে আলাদা করে কোনো রকম কোনো ভিডিও বানাইনি, সেগুলোতে আলাদা করে কোনো ভিডিও বানাইনি। আগে একবার এসে যা ভিডিও বানিয়েছিলাম সেগুলোই দেখতে পারেন। ভিডিওর লিঙ্ক উপরের আই বাটনে, নিচের ডেসক্রিপশানে পেয়ে যাবেন। আর যেহেতু গীতা জয়ন্তী উপলক্ষে এসেছি, তাই শুধুমাত্র ইসকনটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এর আগে আমি আর সৌরভ মোটামুটি দুবার একসাথে মায়াপুরে এসেছি, কিন্তু এখন মায়াপুরে যে ভিড়টি আছে এই ভিড়টা কোনোদিন দেখিনি। আমরা যখনই এসেছি মোটামুটি ফাঁকা, সমস্ত রকম ঘর বুকিং করা সম্ভব হচ্ছে। কিন্তু এখন গোটা মায়াপুরে কি ইসকনের মধ্যে কি ইসকনের বাইরে কোনো জায়গায় কোনো ঘর নেই। সবাই গীতা জয়ন্তী উপলক্ষে এসেছে বলে সমগ্র হোটেল, মায়াপুরের ভিতরে সমস্ত ঘর বুক। একবার ভিড়টা দেখুন সামনে।
সামনেই দেখতে পাচ্ছেন মায়াপুর ইসকনের মুখ্য প্রবেশদ্বার। সামনের রাস্তাটি সোজা চলে গেছে নবদ্বীপ খেয়াঘাটের দিকে।
মায়াপুরের ইসকনের মেন গেট দিয়ে যখন ভিতরে ঢুকবেন, তার বাঁ দিকে অর্থাৎ এই পেছনে ওখানটা হচ্ছে আপনার অখণ্ড হরিনাম সংকীর্তন হওয়ার যে জায়গাটি সেটা, আর তার ঠিক উল্টো দিকে এই পেছনে বিভিন্ন প্রসাদের কুপন পাওয়া যায়, তার কাউন্টার আছে। এখান থেকে চাইলে প্রসাদের কুপন সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা ইসকনের মধ্যে যে হোটেলে থাকবেন বা যে ভবনে থাকবেন সেখান থেকে চাইলেও আপনারা আপনারা প্রসাদের কুপন সংগ্রহ করতে পারেন।
ভিডিওটি এখানে পজ করে শ্রী মায়াপুর ধামের চন্দ্রোদয় মন্দিরের দৈনিক যে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান সূচির সময়গুলো দেখে নিন।
মূল তোরণদ্বার দিয়ে ভিতরে প্রবেশ করার পরে যে কুপনের কাউন্টার আছে তার ঠিক পেছনের দিকের রাস্তাটা দিয়েই আপনারা পুষ্প সমাধি মন্দিরের দিকে আসতে পারবেন। এটা হলো শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির। অনেকে ভাবে যে এখানে শ্রীল প্রভুপাদের যে সমাধিস্থ করা হয়েছে, এটা না। উনি যে মালা পরতেন সেই যে পুষ্প অর্থাৎ ফুল, সেই ফুলের মালার সমাধি মন্দির হচ্ছে এটা। সুতরাং এখানে শ্রীল প্রভুপাদেরকে কবরস্থ করা হয়নি, ওনার গলার মালাটাকে কবরস্থ করা হয়েছে এবং তার উপরেই এই মন্দিরটি তৈরি করা হয়েছে।
এই পুষ্প সমাধি মন্দিরের মধ্যে একটি ছোট্ট মিউজিয়াম আছে, যেখানে শ্রীল প্রভুপাদ যে সমস্ত জিনিস ব্যবহার করতেন সেগুলিকে সংগ্রহ করে রাখা আছে।
মায়াপুর ইসকনের মধ্যে এখন মূল মন্দির মূলত দুটো, একটা হলো পুষ্প সমাধি মন্দির আর একটা হলো চন্দ্রোদয় মন্দির। আর যেহেতু টিওভিপি এখনো উদ্বোধন হয়নি, তাই ভিতরে কোনো ঠাকুর দেবতা এই মুহূর্তে নেই, ব্যাপার হয় না ওখানে। তাই এই যে দুটো মন্দির অর্থাৎ চন্দ্রোদয় মন্দির এবং পুষ্প সমাধি মন্দির, এই দুটো মন্দিরের বাইরেতেই জুতো রাখা এবং মোবাইল ক্যামেরা এগুলো রাখার ব্যবস্থা করা আছে। নির্দিষ্ট জায়গায় বিনামূল্যে আপনাদের জুতো এবং মোবাইল ক্যামেরা এগুলো জমা দিয়ে তারপরে ভিতরে যেতে পারবে।
এটি হলো মায়াপুরের নবনির্মীয়মান মন্দির, the temple of Vedic Planetarium. এটি হলো মায়াপুর ইস্কনের ডোম থিয়েটার। ভিডিওটি পজ করে এখানকার শো টাইমগুলো দেখে নিন।
আপনারা যদি মায়াপুর ইসকনের মধ্যে থাকতে চান তার জন্য সুলভ অপশানটি ছিল এটা। এটা হলো গৌরাঙ্গ কুটির। এখানে একশো টাকার বিনিময়ে ঘর পেয়ে যাবেন, যে ঘরেতে চারজন থাকা যায়। আর এটা হলো ইসকনের যে রেস্টুরেন্ট আছে মাধবাস, ওর ঠিক পেছনটায়। যদি আপনারা অন্নদান কুটিরটি চেনেন তার ঠিক উল্টো দিকে। তা সুতরাং এটার বুকিং করতে হয়। এখানকার এসে যে নিত্যানন্দ কুটির আছে, আমরা এখন ওই দিকেই যাচ্ছি, ওই নিত্যানন্দ কুটিরে এসে বুকিং করতে হয়। যদি ঘর ফাঁকা থাকে তাহলে ঘর পেয়ে যাবেন, আর দাম ওই একশো টাকা। মায়াপুর ইসকনে থাকার জন্য যেমন গৌরাঙ্গ কুটির আছে, যেখানে একশো টাকার বিনিময়ে থাকতে পারবেন। এছাড়া নিত্যানন্দ কুটির, সুতি ভবন, ঈশোদ্যান ভবন, গদা ভবন, গীতা ভবন, এরকম প্রচুর ভবনও আছে। সেই সমস্ত জায়গায় থাকা যায়। বিভিন্ন জায়গার দাম রুম বুকিংয়ের বিভিন্ন এবং বিভিন্ন জায়গার পরিষেবাও বিভিন্ন। আমি একটি ভিডিও ডেসক্রিপশানে রুম বুকিং করার লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে রুম বুকিং করতে পারবেন। মায়াপুর ইসকনের তরফ থেকে যখন ঝুলন উৎসব পালন করা হয়, তো পেছনের এই যে উদ্যানটি আছে, এই উদ্যানটিকে ব্যবহার করা হয় ঝুলনের জন্য। আর এই জায়গাটি হচ্ছে আপনারা যখন ইসকনের মূল মন্দির থেকে গোশালার দিকে যাবেন তখন নিত্যানন্দ কুটিরটা পার করে জাস্ট ডান দিকে বেঁক নিলেই এই উদ্যানটিকে দেখতে পাবেন। ওয়ার্ক ফ্রম হোম করার জন্য মায়াপুর ইসকনের সব থেকে ভালো ভবনটি হলো এই সুতি ভবন। এখানে এক মাসের জন্য রুম বুকিং করা যায়। আর ভিডিওতে ওনাদের নাম্বারটা পজ করে কল করে বুকিং করতে পারেন বা বুকিংয়ের প্রসেস সম্বন্ধে জানতে পারেন। মায়াপুর ইসকনে দই কিন্তু বেশ বিখ্যাত, দই কিন্তু টেস্ট যথেষ্ট ভালো। আপনি যদি ভেগান না হন তাহলে এই দই একবার টেস্ট করে দেখবেন। এই দুগ্ধজাত যত প্রোডাক্ট মায়াপুর ইসকন বিক্রি করে থাকে তার সমস্ত তার সমস্তটাই কিন্তু এখানকার যে সমস্ত গরুগুলো আছে এদের থেকে যে দুধ পাওয়া যায় সেগুলো দিয়েই তৈরি করা হয়ে থাকে। তো সুতরাং গোশালাতে মায়াপুরে অবশ্যই আসবেন। যখন মায়াপুরে আসবেন আপনারা আপনারা চাইলে আমাদের মতো পায়ে হেঁটেও আসতে পারেন, অথবা ওখান থেকে টোটো পাওয়া যায় ইসকনের মন্দির প্রাঙ্গণ থেকে, সেখান থেকে আসতে পারেন, কিন্তু আসবেন অবশ্যই। আচ্ছা, যেমনটি বলছিলাম যে পায়ে হেঁটেও আসতে পারেন, এছাড়া টোটোও চলে, টোটো করেও যেতে পারেন গোশালা থেকে মন্দির পর্যন্ত। জনপ্রতি দশ টাকা করে নেওয়া হয় এবং সাথে সাথে যদি টোটো ছেড়ে দেয়, যেহেতু আমরা দুজন আছি, দুজন উঠেছিলাম, তাই দুজনের জন্য মোট তিরিশ টাকা নেবে, মানে জনপ্রতি পনেরো টাকায়। কিন্তু চার্জেস হচ্ছে মেন দশ টাকা জনপ্রতি।
আমরা টোটো করে নামলাম ঠিক মাধবাসের পাশে, আর মাধবাসের পাশের যে ফাঁকা মাঠটি আছে, যেটা ব্রহ্ম জিজ্ঞাসা কেন্দ্র বলে যে জায়গাটিতে ব্রহ্ম জিজ্ঞাসার জন্য বিকেলবেলা করে অনুষ্ঠান হয়, ওই প্রাঙ্গণটিতেই গীতা মেলার জন্য একটা মেলা বসেছে আর কি, গীতা জয়ন্তী উপলক্ষে। সেখানে কিছু অনুষ্ঠানও হয় হয়তো সন্ধ্যেবেলা, সেটা যেটা হবে আপনাদেরকে দেখাবো। এখন সেই জায়গাটা চলুন ঘুরে দেখি। আজ সকালবেলা আমরা যখন মায়াপুরের আশপাশটা ঘুরে দেখতে বেরোই, এই আশপাশটা তৈরি করা শুরু হয় ওই সকালবেলা, আর এখন বাজে হচ্ছে আড়াইটে। এই আড়াইটের মধ্যে পুরো জায়গাটাই কমপ্লিট করে দিয়েছে ওরা, পুরো তৈরি করে। মানে এইসব প্যান্ডেল ফ্যান্ডেল যেগুলো আপনারা দেখছেন, এগুলো সকাল থেকেই আড়াইটের মধ্যে তৈরি কমপ্লিট। মায়াপুর ইস্কনের এই মুহূর্তে চন্দ্রোদয় মন্দির হলো এটি, আর উল্টো দিকে এই যে টিওভিপি, যখন এটা তৈরি হয়ে যাবে, এই চন্দ্রোদয়ের মন্দিরের মধ্যে যে সমস্ত মূর্তিগুলো আছে, সে নৃসিংহদেবের মূর্তি হোক, রাধাকৃষ্ণ অষ্টসখীর সাথে মূর্তি হোক, বা পঞ্চতত্ত্বের মূর্তি হোক, সব মূর্তিগুলোই এই টিওভিপিতে স্থাপন করা হবে। তখন চন্দ্রোদয় মন্দির এটা হবে। তা সুতরাং এটা সেকেন্ড চন্দ্রোদয় মন্দির, আর মায়াপুরের প্রথম এবং আসল চন্দ্রোদয় মন্দির হলো এটি। গতকাল বিকালে এখানে পৌঁছে একটা ঘুম মারার পরে যখন আমরা সন্ধ্যা আরতি দেখতে আসি, তখন এখানে এতটাই ভিড় ছিল, মানে সন্ধ্যা আরতি দেখার জন্য লাইনটা এত দীর্ঘ ছিল, আমরা আর সন্ধ্যা আরতি দেখতে ঢুকিনি। সন্ধ্যা আরতি শেষ হয়ে যাওয়ার পরে তারপরে দর্শন আরতি, মানে রাত্রিবেলা শয়ন আরতি যেটা হয়, শয়ন দেওয়ার ঠিক আগে একবার আমরা ভিতরে ঢুকি এবং দর্শন করে চলে আসি। সুতরাং এই জায়গাটা এখন যেরকম ফাঁকা দেখছেন, এখন আড়াইটে বাজে দুপুর, সবাই লাঞ্চ করতে বিভিন্ন প্রসাদম হলেতে গেছে। সন্ধেবেলায় এখানে আবার যথেষ্ট ভিড় হবে। সুতরাং সন্ধেবেলায় আরও একবার আপনাদেরকে এই জায়গাটাতে দেখাবো যে কতটা কি ভিড় হয়। এই জায়গাটিতেও গীতা জয়ন্তী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, গীতা পাঠ, বিভিন্ন ধরনের অনুষ্ঠান হচ্ছে সন্ধেবেলা করে, আর একদম আর্লি মর্নিংয়ে। আর এই জায়গাটি হচ্ছে আপনার যে গৌরাঙ্গ সুপার মার্কেট, ঠিক তার উল্টো দিকের যে ছোট্ট মাঠটি আছে ওখানটায়, মানে ঈশোদ্যান ভবন আর ভামসি ভবনের পাশে। যেহেতু এই জায়গাটাতে হচ্ছে, তাই আমি ঈশোদ্যান ভবনটা বুকিং করেছিলাম যে আমরা এসে এখানে দেখব এখানে কি কি সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, সেটা সন্ধেবেলা তার এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দেবো।
সেই দিন সন্ধেবেলা গীতা জয়ন্তী অনুষ্ঠান বেশ কিছুক্ষণ উপভোগ করার পরে চলে গিয়েছিলাম চন্দ্রোদয় মন্দিরে সন্ধ্যা আরতি দেখতে। সন্ধ্যা আরতি দেখার পরে চলে যাই গীতা মেলা যে জায়গাটিতে হচ্ছে সেখানে।
এই মেলা প্রাঙ্গণ এখন পুরো জমে উঠেছে। একদিকে খাওয়ার স্টল বসেছে, অন্যদিকে জিনিসপত্র কেনা যাচ্ছে এবং একদিকে হরিনাম চলছে। চলুন ঘুরে দেখা যাক।
মেলা ঘুরে খাওয়া দাওয়া করে সেই দিন রাত্রে আমাদের ভবনে গিয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে উঠে বেশ কিছুক্ষণ আবার গীতা জয়ন্তী উপলক্ষে যে অনুষ্ঠান হচ্ছিল সেখানে গীতা পাঠ শুনি, তারপরে রওনা দিই বাড়ির দিকে।
আজ হলো তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ, আর আজকে মায়াপুর ইস্কনের গীতা জয়ন্তী উৎসবের শেষ দিন। আর আমরাও বাড়ির দিকে যাচ্ছি, তবে বাড়ি যাওয়ার আগে একটু নবদ্বীপ ঘুরে তারপরে আমরা কলকাতা ফিরবো। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন।